গাভি ও লামিন ইয়ামালের নৈপুণ্যে আগেই ফাইনাল নিশ্চিত করেছিল বার্সেলোনা। আতলেতিকো বিলবাওকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো স্প্যানিশ সুপার কাপের ফাইনালে ওঠে কাতালানরা। অপেক্ষা ছিল রিয়াল মাদ্রিদের জয়ের। জেদ্দার কিং আবদুল্লাহ স্টেডিয়ামে নিজেদের কাজটা ঠিকঠাক সম্পন্ন করেছে রিয়ালও। বেলিংহাম, রদ্রিগোদের পারফর্মে মায়োর্কাকে হারায় তারা। সৌদি আরবের কিং আব্দুল আজিজ স্টেডিয়ামে আনচেলেত্তির শিষ্যরা দারুণ ম্যাচে জমজমাট ফাইনালের ঘোষণাই দিয়ে রাখলেন। আগের দিন আতলেতিকো মাদ্রিদকে হারানোর পর ফাইনালে কাকে চান রিয়াল না মায়ার্কাকো? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে বার্সা তারকা লামিন ইয়ামালও দিয়েছেন দারুণ লড়াইয়ের আভাস। তিনি বলেন, মায়ার্কো বা রিয়েল কোনো ব্যাপার না, আমরা কেবল ফাইনালই জিততে চাই। মায়োর্কা ম্যাচ শেষে ফাইনালে বার্সার মুখোমুখি হওয়া প্রসঙ্গে কথা বলেছেন রিয়াল কোচ কার্লো আনচেলেত্তিও। তিনি বলেছেন, ক্লাসিকো নিয়ে ইদানিং অনুমান করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। গত বছর সুপার কাপে আমরা তাদের চার এক গোলে হারিয়েছি, তারা আবার বার্নাবুতে আমাদের চার শূন্য গোলে হারিয়েছে। পরের ম্যাচটি কেমন হবে সেটি কল্পনা করা কঠিন। এটা উপভোগ্যই হবে, কারণ মাঠে অনেক মানসম্পন্ন খেলোয়াড়রা উপস্থিত থাকবে। আর অবশ্যই আমরা বার্সার চেয়ে সেরা দল হয়ে ম্যাচ শেষ করতে চাই। দারুণ মৌসুম শুরু করা হান্সি ফ্লিকের দল মাঝে কিছুটা খেই হারিয়ে যায়। ইনজুরিতে লামিন ইয়ামালের অনুপস্থিতি, রাফিনহার ফর্মহীনতার লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষস্থান হারায় বার্সা। ধুঁকতে থাকা বার্সা কিছুটা ছন্দে ফিরেছে বলা যায় স্প্যানিশ সুপার কাপে। ইনজুরি থেকে ফিরে দলের হয়ে দারুণ অবদানও রাখছেন সতেরো বছর বয়সী স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল। ফর্মে ফিরেছেন গাবি, পেদ্রিরাও। প্রত্যাশার চাপে মৌসুমের শুরুতে কিছুটা চাপে ছিল রিয়ালও। একের পর এক ইনজুরি, ডিফেন্সিভ লাইনে খেলোয়াড় শূন্যতা ভুগিয়েছে স্পেনের ক্লাবটিকে। মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে বার্সার বিপক্ষে বড় হারে লা লিগা পয়েন্টে তিনে নেমে গিয়েছিল ভিনিসিয়াস এমবাপেরা। বার্সার কাছে লা লিগা টেবিলের শীর্ষস্থান হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগে নতুন ফরম্যাটের পয়েন্ট টেবিলের তলানিতে ঠেকে রিয়াল। অবশ্য চাপে থাকা রিয়াল তার আসল রূপ দেখিয়েছে তারপর। একের পর এক ঘুরে দাঁড়ানোর গল্প লিখে চ্যাম্পিয়ন্স লিগ টিকে থাকার পাশাপাশি লা লিগায়ও বার্সাকে পিছনে ফেলে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের এক শীর্ষস্থানে উঠেছে রিয়াল। এক ম্যাচ কম খেলে অবশ্য আতলেতিকো মাদ্রিদের পয়েন্ট একচল্লিশ। সব ঠিকঠাক থাকলে সৌদি আরবের কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে ফুটবল প্রেমীদের অপেক্ষা পেরিয়ে টানা তৃতীয়বারের মতো সুপার কাপের ফাইনালে দেখা মিলবে রিয়াল বার্সার দৌরাত্ম্য। গত বছর বার্সাকে হারিয়ে সুপার কাপের শিরোপা জিতেছিল রিয়াল মাদ্রিদ। আগেরবার অর্থাৎ দুই হাজার তেইশ সালের শিরোপা জিতেছিল বার্সেলোনা। এবার নিজেদের ছাড়িয়ে যাওয়ার সুযোগ বার্সার সামনে, আর রিয়ালের সামনে সবচেয়ে বড় চোদ্দ বার স্প্যানিশ সুপার কাপের শিরোপা জেতা বার্সার পাশে বসার সুযোগ। রাত পোহালেই অপেক্ষা ফুরবে ফুটবল প্রেমীদের। এখন দেখার বাকি এমবাপ্পে, বেলিংহাম, ভিনিসিউস নাকি লামিন ইয়ামাল, গাবি, পেদ্রি কারা নিজেদের আরও একবার স্পেনের সেরা প্রমাণ করতে পারে।